গুড মর্নিং বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। তো আজকে হচ্ছে তোমার 1 January. তো প্রথমেই সকালবেলা দেখিয়ে দিলাম বরমশাই মুড়ি খাচ্ছে। তো আজকে বললাম যে একটু মুড়ি খেয়ে যাও, রোজ চা বিস্কুট খেয়ে ও বেরিয়ে যায়। তো আজকে একটু লেট করে উঠেছে, যেহেতু 31st-এ তোমার একটু লেট নাইট ছিল, তোমাদেরকে আগের ব্লগেই বলেছি ও 2টোর সময় ফিরেছে, তো তার কারণে। তো এখানে ভাজছে হচ্ছে তোমার বাঁধাকপির চপ। তো আমি <clears throat> ভাবলাম আজকে যে নতুন বছর, তো নতুন কিছু করা যাক। তো বাঁধাকপির চপটা এবারে কিছুই করা হয়নি, মানে এখানে এখন অবধি হয়নি, তো আজকে ভাবলাম করি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো, খুবই ডাল, খুবই ডাল একদম, মানে কুয়াশায় কুয়াশা, তার উপর ঠান্ডায় ঠান্ডা, আরও মারাত্মক ঠান্ডা পড়ে গেছে। মা বাবা চলে যাওয়ার পরে একদম আজকেই মনে হলো যেন ঠান্ডা আবার জোর করে পড়েছে, এতদিন ধরে সেরকম ছিল না। যাই হোক, তো সবাই এখন মুড়ি টুড়ি খাচ্ছে, আমিও খাবো, এখনও নেওয়া হয়নি, আগে মেয়েকে খাইয়ে দিই তারপর খাবো। তো ও বসে আছে, তো ওকেও মুড়ি দিয়েছি, এই যে একটুখানি ওই বাঁধাকপির চপ, ওটা চানাচুর দিয়ে মুড়িটা মাখিয়ে দিয়েছি, তো ও মুড়ি খাচ্ছে। তো বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই আমার ব্লগের মাধ্যমে। তো আমার এই যে খাবার এসে গেছে আমারও। আমি আজকে মুড়ি খাবো না, ব্রেড খাবো, কারণ মুড়ি খেলেই যেন এত পেটটা ভরে থাকে যে পরে আর লাঞ্চের সময় মানে দুপুরে খাওয়ার সময় খেতে ইচ্ছে করে না আর কি। তো সেই জন্যই আর কি ভাবলাম ব্রেড খাই। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে রান্নার পর্ব। তো রান্নাঘরে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার কাবাব, ও রাত্রে নিয়ে এসেছে কিছু খাবার। আর এটা হচ্ছে তোমার চিকেনের একটা আইটেম, ওটা বাটার চিকেন বলেছিল আর কি, হ্যাঁ বাটার চিকেন বলেছিল। তো এই আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে হচ্ছে তন্দুরি। তো এই তিনটে চিকেনের আইটেম নিয়ে এসছে কাল রাত্রে, তো এখন বাইরেই আছে, এটা খাওয়ার সময় খাবো, আর বাদবাকি দুটো তুলে দেবো, ওটা অন্য সময় খাওয়া হবে, মানে অন্যদিন রুটি ফুটি দিয়ে খেতে হবে, যেহেতু কাবাব আর বাটার চিকেন দুটোই রুটি খাওয়ার আর কি। তো এখন মেয়ে, এখন এদিকে আমি কয়েকটা বাসন পড়ে আছে তো ধোবো, তার আগে চালটাও ভিজিয়ে দিয়েছি, চালটা ভেজানো হয়ে গেছে। আর এদিকে সিটি মারছি তোমার কী বলে শিম, শিম কতগুলো, এখানকার শিমগুলো ভীষণ হার্ড হয়, মানে অনেক সিটি মারতে হয় তবে, নাহলে আমাদের ওখানে শিমগুলো ভাতে দিলেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কত সব টমেটোগুলো কাটছি, তো চাটনিটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য বাবাই বললো চাটনি করতে। আর করে কী রান্না করব তো সেটা তোমার সঙ্গে একটু শেয়ার করব।
তো এটা হচ্ছে ফুলকপি কাটছি, তো ফুলকপি দিয়ে একটু মামুনির একটু ডিম দিয়ে একটা তরকারি করে দেবো, ফুলকপি ডিম দিয়ে। তো মামুনি বলেছিলো ডিম সেদ্ধ দে আর শিম আলু ভাতে কর, আজকে আর সেরকম কিছু করতে হবে না। তো ভাবলাম বছরের প্রথম দিন এরকম করে তো খাওয়া যায় না, তো আমি খাবো ওই শিম ভাতে একটু নেব, রুটি তো খাই জানোই। আর নেব হচ্ছে এই যে তন্দুরি বললাম, ওই তন্দুরি একটু গরম করে নিয়ে নেবো, হয়ে যাবে আমার। তো মামুনিকেও ভাবলাম এটা তরকারি করে দিই। এই যে দেখো শিম ভাতেটা হয়ে গেছে, রেখেছি এখানে। এখানে একটুখানি ভাবলাম বিটও ভেজে দিই, ভাতটা এখন ফুটছে সবে। আর চলো বাইরে যাই, তোমাদেরকে দেখাই আজকের ওয়েদারটা। এখন একটু হালকা রোদ্দুরটা বেরিয়েছে, তো দেখাচ্ছি। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে হালুয়া বানিয়েছিলাম আগের দিন রাতে, হালুয়া বানিয়েছিলাম। এই যে এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, এখনও কুয়াশায় ভর্তি, ওপরে হালকা রোদ্দুরের ছোঁয়া দেখা যাচ্ছে। এখন কটা, 11:30 12টার মতো বাজতে যায়। রাস্তাঘাট দেখো একেবারে ফাঁকা, যেন মনে হচ্ছে সানডে আজকে, কিন্তু আজকে তো সোমবার, দেখে মনে হচ্ছে সানডে, একদম ফাঁকা ফাঁকা। আর একটা হচ্ছে এখানে অনেকগুলো চারা গাছ নিয়ে আসা হয়েছে, এই যে গাঁদা, হলুদ গাঁদা, আর এটা তো এমনি গাঁদা ফুল যে কালার হয়। আর এখানে আমাদের তিনটে লাউ মানে কুমড়ো গাছ বীজে ছড়ানো হয়েছিল, কুমড়ো তিনটে গাছ হয়েছে, তার মধ্যে ফুলটা হয়েছে আর কি। তো রোদ্দুরের এই অবস্থা বলে আজকে তো বালিশ কম্বল কিছু রোদে দেওয়া হয়নি। মাম্মাম যে হালুয়া খাচ্ছে, এই যে মজা করে খাচ্ছে এখন। তো দেখো রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরে দেখো স্ল্যাব ফ্ল্যাব সব পরিষ্কার হয়ে গেছে, আর বেসিনও পরিষ্কার। আর এখানে যে তন্দুরিটা থাক এখন, গরম করে হবে পরে রুটি যখন খাবো। ভাতটা উপর করে দিয়েছি। চলো টেবিলে দেখাই সব রান্নাবান্নাগুলো।
বলেই তো দিয়েছি আগে থেকে। এই যে দেখো বিটটা ভাজা, আর এই হচ্ছে চাটনি, আর এই যে ফুলকপি ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এই হচ্ছে শিম ভাতে। আর এই যে মেয়েটা তন্দুরি ওখান থেকে দুটো নিয়ে ধুয়ে ওইটা আবার আলু দিয়ে ঝোল করে দিয়েছি। এই যে, তো চলো ওকে খাইয়ে নিই। এখন 1:30 দুটোর মতো বাজতে যায়, 1:30 না দুটোই বলবো, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে। দেখলেই জলখাবার আমরা যখন খাচ্ছিলাম তখন মিনিমাম 10:30টার মতো হবে। তো চলো ওকে খাইয়ে নিই। তো বিটটা ভাজা ওকে মুখে দিতেই ও বলছে আমি খাবো না। অনেক কষ্টে একটা কি দুটো খাইয়েছি। তো গাইস এখন বাজে হচ্ছে 6টা বিকেল। আর দেখো বিকালবেলা সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি, বলেইছিলাম সকাল থেকে ভীষণ ঠান্ডা ছিল, মেয়ে ঘুমোচ্ছে। তো সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে, এখন চাটা করে সবাইকে দেওয়া হয়ে গেছে। আমিও একটু চা নিয়েছি আজকে, আর একটু মুড়ি নিয়েছি। মেয়ে ওই যে ওখানে টিভি দেখছে, একটু সিরিয়াল দেখছে, আমিও দেখছি একটু করে। তো ভাবলাম তোমাদের সঙ্গে তো ভিডিওটা সে সকাল থেকে শেয়ার করছি, চলো আজকে সন্ধ্যেটাও একটুখানি করে দিই। তো কোনো দিনই সন্ধ্যে অবধি আমি ভিডিও অন রাখি না, দুপুরের মধ্যেই ফিনিশ করে দিই। তো এই যে দেখো একটু চাল ভাজা নিয়েছি, এটা না চাল চিঁড়ে এরকম মিক্স করা আছে, আর একটু বিস্কিট আর একটু বড়াও ছিল। ওই যে সকালেই বাঁধাকপির বড়া করা হয়েছিল, সেটা একটা নিয়েছিলাম। সকালে অনেকে ভাজা খাওয়া হয়েছে সেই জন্য। তো এই যে এখন ঘরে লাইটটা জ্বালিয়ে রাখি সন্ধ্যাটার সময়, ভালোই লাগে। তো চলো মেয়ের চুলটা বেঁধে দিই, ও সিরিয়াল দেখা হয়ে গেছে। সিরিয়াল বলতে আমার সন্ধ্যে থেকে ওই 6টা থেকে দেখতে আরম্ভ করি 7:30 অবধি, তারপর ওকে পড়তে বসাই, তার আগে চুলটা আঁচড়ে দিই। তো চলো চুল ফুল আঁচড়ে দিয়ে তো দেখি এরপর কি করা যায়।
তো ভাবলাম অনেকদিন নখটা নেল পালিশ পরানো হয়নি, তাই নেল পালিশ পরলাম। নেল পালিশ পরতে পরতেই আবার ভাবলাম যে আলতাটাও পরে নিই। তো এইসব করছি আজকে, যেহেতু 1st January, ভাবছি একটু পরেই দেরি করে পড়তে বসাবো। আর একটু 1st জানুয়ারিতে একটু আলতা ফালতা পরি আর কি, এনজয় তো আমরা বাঙালিরা এইভাবেই করি আর কি, বাঙালি বউরা। তো মামুনিকে এখন পরিয়ে দিচ্ছি, আমার পড়া মেয়ের পড়া হয়ে গেছে, মেয়েকে মামুনি পরিয়ে দিয়েছে, তারপর মামুনিকে পড়াচ্ছি, তারপর আমি পড়বো। তো মামুনিকে দেখো মা সারদার মতো পরিয়ে দিচ্ছে। মামুনি বলছে তুই কী যে করছিস, আমি বলছি আমার বেশ ভালো লাগছে। তো এইভাবে পড়াতে বেশ ভালোই লাগে। তো মামুনি যেহেতু ছোটো পা, এইভাবে বেশ আলতা পরালে বেশ দেখতেও ভালো লাগে। তো সেই জন্য মামুনিকে বলছি দেখো ভালো লাগবে। তো এই করছি, আর মেয়ে করছে ভিডিও, জানি না, হ্যাঁ ভেবেছিলাম হয়তো ভালো করে ভিডিও করতে পারবে না, দেখলাম পরে ইয়ে করতে গিয়ে দেখলাম যে না, ও ভালোই ভিডিও করতে পেরেছে। আর এই যে দেখো আমি পরে নিয়েছি, তো আমিও পরেছি মোটামুটি, যাই হোক করে, অতটা ভালো পরতে পারি না। আর এই যে এখানে মেয়ে এখন নাটকবাজি করছে, অনেক দেরিতে তো পড়তে বসানো হলো এইসব করতে গিয়ে। তো চলে এলাম পরের দিন সকালে। পরের দিন সকাল এখন একদম রান্নাতেই চলে এলাম। ভিডিওটা অন করবো করবো করে করাই হচ্ছিলো না, টিফিন ফিফিন খেয়ে চলে এলাম।
আর সেকেন্ড দিন আজকে 2nd January, তো একটুখানি ভাবলাম খিচুড়ি বানাই আজকে। তো একটুখানি ডালগুলো আগে ভেজে নিচ্ছি, নিরামিষ হবে তাই মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি। আর বাইরে গান চলছিলো বলে আমি একটু নাচছিলাম, গান মানে মেয়ে নাচছে আর কি, তো সেই নাচের এই গানটা বেশ ভালো লাগে, তো ওই আর কি। তো এই যে আতপ চালটা বসিয়ে দিয়েছি, কামিনী আতপ, তো ওটা বসিয়ে দিয়েছি। আর ওর মধ্যেই সব একে একে দিতে থাকবো। তো তোমাদের খানিকটা আমি ভিডিও খিচুড়িতে শেয়ার করেছি, তো বাকিটা করা হয়নি, পরে আবার একদিন করব। তো এখানে দেখো একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এবার গোটা গরম মশলা দিয়ে দেবো, দালচিনি দিচ্ছি, এলাচ, এই লবঙ্গ দিয়ে দিলাম। আর দেবো একটু এই যে আজকে একটু একদম সব রকম দিয়ে বিট, গাজর, শিম, মটরশুঁটি সব কিছু দিয়ে আজকে খিচুড়িটা করব। তো এই খিচুড়িটা খেতে ভালোই লাগে, সবসময় হয়ে ওঠে না, শীতকাল বলেই ভালো লাগছে। আর এখানে দেখো পালং শাকগুলো কোচানো ছিল, এগুলো ভাজার জন্য কোচানো হয়েছিল, তো ওর থেকেই অল্প নিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে মশলা, এখন দেখে মনে হচ্ছে এটা খিচুড়ি, একদমই না। তো যার কারণে খিচুড়ি বলবো সেটা হচ্ছে হলুদ, তাই হলুদটা আগে দিয়ে দিই। আর গুঁড়ো মশলা তো দিয়েই দিয়েছি, ধনে জিরে বাস নুন মিষ্টি একটু দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে দিয়ে দেবো। তো আমি এইভাবেই খিচুড়ি করি, তাতে কী বলো তো তেলটাও কম খাওয়া হয় আর কি। এই যে দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, তো বড় বড় করে একটু ফুলকপি দিয়েছি। আর আতপ চালে যেহেতু হচ্ছে তাই সবজিগুলো আগে সিটি মেরে নিয়েছি, তো নাহলে তো জানোই সেদ্ধ হবে না। ডালও তাই সিটি মেরে নিয়েছি যাতে চালটা শুধু চালের সঙ্গে মিশতে যেটুকু সময় লাগবে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়ি বানাতে বেশি সময়ও লাগবে না। একটু নুন দিয়ে দিলাম হালকা করে। আর এইদিকে একটা ছোটো আলু তো মানে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, শুধু ভাজবো। এই দেখো খিচুড়িটা অনেকটাই হয়েই গেছে। তো আলুগুলো ভেজে নিই একে একে। তো দেখো এই যে সব কমপ্লিট, একদম রান্নাঘর পরিষ্কার। চলো দেখিয়ে দিই। এই যে হচ্ছে আলু ভাজা, ছোটো আলু ভাজা, আর হচ্ছে খিচুড়ি, এই যে মিক্স ভেজ একদম, বিট, গাজর, পালং শাক, শিম। ভালো লাগে শীতকালে এরকম ফুলকপি মানে খিচুড়ি খেতে। তো ফোড়নটা পরে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। সেরকম কিছু না, গোটা জিরে একটুখানি আর টমেটো আর আদা বাটা দিয়ে একটু ফোড়ন দিয়েছি। তো দেখো বিছানার চাদরটা আজকে তুলেছি, তাই বিছানার চাদরটা পেতে নিয়ে কথা বলছি।
তো গাইস, তো কাল না পরশু থেকে দুদিন ধরে তোমাদের কাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম কালকে 1 January থেকে। তো আজকে হচ্ছে 2 January। তো আজকে সেরকম তোমাদেরকে একটুখানি খিচুড়িটা রেসিপি দেখালাম, লাস্টের দিকটা ফোড়নটা কীভাবে দিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেলাম। তো যাই হোক, পরে আবার একদিন দেখাবো। যেহেতু কাল থেকে ভিডিওটা স্টার্ট আছে, তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তো তাই বেশি বাড়ালাম না। তো চলো আমি একটুখানি শুয়ে রেস্ট নিই, একটু পরে উঠে ওকে খেতে দেবো। চলো টাটা, বাই বাই।